হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের কার কার বলো তো যে প্রিয় মানুষটার সাথে ঘুরতে যেতে খুব ভালো লাগে? তো দেখো আমার আমিও আজকে যাচ্ছি হচ্ছে আমার বরের কি মন গেছে যে হঠাৎ সিনেমা দেখতে যাবে, তো তার জন্য আমরা আজকে যাচ্ছি। এখন প্রায় বিকাল ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো বাজে। তো দুজন মিলে যাচ্ছি, আর কেউ নেই আজকে। তো বেশ ভাল লাগে মাঝে মধ্যে দুজন মিলে ঘুরতে যেতে, কিছুটা সময় কাটাতে। আর আজকের ওয়েদারটা দেখো এত সুন্দর ছিল, মানে কি বলবো, দারুণ ছিল ওয়েদারটা, না ঠান্ডা না গরম এরকম ছিল, বেশ ভালো লাগছিল। তো চলো এখন যাওয়া যাক। আর যেতে যেতে না একটু মানে খিদে পেয়ে গেছিলো, তো এখানে দাঁড়িয়ে, হ্যাঁ এটা হচ্ছে কামারপাড়া, কামারপাড়ায় দাঁড়িয়ে একটা স্প্রিং রোল খেয়ে নিলাম। আর জানো তোমাদের মানে কি বলবো, এত খারাপ লাগছে, বোলপুরে সমস্ত দোকান ভেঙে দিয়েছে। তোমরা তো প্রায় যারা বোলপুরে থাকো বা আশেপাশে সবাই জানো, আমরা যেখানে গিয়ে খেতাম মানে সীতারাম চাট ভান্ডার, সীতারামের রোল কর্নার, সমস্ত কিছু ভেঙে দিয়েছে। তো যাই হোক, কি আর করা যাবে। তো এই যে দেখো আমরা এখন গীতাঞ্জলি চলে এসেছি। আর গীতাঞ্জলিটা অনেক মানে প্রায় কয়েক বছর পরে এলাম আমি। বড় অনেক আগে এসেছিলো, যখন মানে এর আগে যেরকম ছিল সে তখন এসেছিলো, এরপরে তো গীতাঞ্জলিটা আবার নতুন করে ভেঙে সব ঠিকঠাক করেছে। তো এই যে দেখো আমরা এখন গাড়িটাও পার্কিং করে দিল, আর পার্কিং টার্কিং করে এখন এবার আমরা যাব হচ্ছে টিকিটটা কেটে নিয়ে তারপরে যাব হচ্ছে খেতে। তো খাওয়া দাওয়া করবো, কিন্তু ওখানে তোমাদের তো বললামই যে দোকানগুলো খায় সেগুলো সব ভেঙে দিয়েছে। তো এখানে জামুনি বাস স্ট্যান্ডের ভিতরে রাজেশ দা ওরই চেনা একটা দোকান আছে, তো সেখান থেকেই এক চাউমিন নিয়েছিলাম এক প্লেট, তো ওটাই দুজন মিলে হাফ হাফ করে খেলাম। কিছু করার নেই, মানে এত খারাপ লাগছে কি বলবো, দোকানগুলো ভেঙে দিয়েছে, আমাদের আড্ডার জায়গাগুলো সব নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এদিকে তারপরে এদিকে দেখলাম যে এন্ট্রি দিয়ে দিচ্ছে ভিতরে, তো তারপরে আমরা ভিতরে ঢুকে গেলাম। আর যেহেতু থ্রি ডি শো ছিল তো দুটো চশমাও দিয়ে দিয়েছে। আর এই যে দেখো এখন যাচ্ছে হচ্ছে ভিতরে। তো বর বলছে চলো চলো তাড়াতাড়ি চলো আগে আগে। <laughs> তো যাই হোক তারপরে এলাম। আর ভিতরটা আমি তো বললামই আমি অনেক বছর পরে এসেছি, তো অনেক চেঞ্জ করে দিয়েছে, সবই চেঞ্জ করে দিয়েছে, কিন্তু একটা কি বাজে জিনিস করেছে জানো, কোনো সিট নাম্বার দেয়নি। মানে এই যে উঠছি সিঁড়িগুলোতে এখানেই ধারে ধারে লিখে দিয়েছে যে তোমার এফ টুয়েলভ এফ থার্টিন এরকম করে, কিন্তু প্রত্যেকটা সিটে নাম্বার দেয়নি। তো ওই জন্য বুঝতে পারছিলাম না যে কোন সিটটা আমাদের, মানে প্রথম থেকে গুনে গুনে নিতে হচ্ছিলো যে এটা বারো এটা তেরো এরকম করে। তো যাই হোক এই দেখো ভিতরটা তোমাদের দেখাচ্ছি। অনেক চেঞ্জ করে দিয়েছে, ভালোই করেছে বেশ, কিন্তু ওই যে ওই একটাই প্রবলেম করেছে, বাকি সব ঠিকঠাকই ছিল। স্কিন কোয়ালিটিও মানে খুব একটা যে বিশাল ভালো তা না, মোটামুটি করেছে।
তো আমাদের মুভি দেখা শেষ, আর এখন বেরিয়েও পড়েছি। আর এই যে দেখো প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে। কি মুভি তোমরা তো নিশ্চয়ই বুঝে গেছো। তো আমরা হ্যাঁ কল্কিটাই দেখতে এসেছিলাম। তো এই যে এখন দেখা হয়ে গেছে, আর বাইকও নিয়ে নিয়েছি। আর দেখো মানে কি বলবো, একটা রাস্তাঘাটে বোলপুর থেকে বেরিয়ে মানে বোলপুরের শ্রীনিকেতন রোডে দেখো মানে প্রায় বলতে গেলে পুরো ফাঁকা, কেউ মানে এক মানে খুবই কম আর কি লোকজন ছিল। তারপরে আমরা তো কোথাও খাবার দাবার পাচ্ছিলাম না, তো এদিকে আসতে জার্মান ধাবাতে কি করব, শেষমেশ রুটি আর ডিম তড়কা নিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো এদিকে যাচ্ছি, এদিকে খড়িমাটি রিসর্টে সব সমস্ত লাইট বন্ধ। আর এই দেখো বাড়িতে চলে এসেছে, আর আমাদের পাড়া তো সববার লাইট অফ, সবাই ঘুমিয়ে গেছে। তো এখন বাড়ি চলে এসেছে, এখন প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।